আসসালামু আলাইকুম ডিসি সিমপুরম শিমলার ডিস্ট্রো থেকে সবাইকে জানাচ্ছে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন সবাই কেমন আছেন নিচে পার খুব সুন্দর আর খুবই সফট হবে খুবই সফট থাকবে কলকা দিয়ে কাজ করে দেওয়া দেখেন দুটো কলকা দিয়ে কাজ করা খুবই সুন্দর আপনারা তো কলকার কাজটা খুবই পছন্দ করেন দেখেন এটা কলকার মধ্যে এসেছে হ্যাঁ পার্পেল কালার উপরে দেখেন এখান দিয়ে একটা কলকা আর এখান দিয়ে একটা কলকা খুবই সুন্দর কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আর উপরে পাটা যেহেতু নিচের পাটা চড়া করে কাজ থাকছে দেন উপরে পাটা মাঝারি আকার মানে স্ট্যান্ডার্ড সাইজ ওরা রেখেছে খুবই সফট হবে এই যে দেখেন এটা হচ্ছে উপরে পাড় পুরো বডিতে এইভাবে কাজ পেয়ে যাচ্ছেন খুবই সফট হবে কালারটাও খুবই সুন্দর শাইনিং করবে ডেকে কাউকে খুবই ভালো লাগবে আপনি এটা পরবেন সবাই আপনার দিকে মুগ্ধভাবে তাকিয়ে থাকবে সাইডে এত সুন্দর আর পরলে তো আপনাকে বাও লাগবে সেই মানে খুবই গর্জিয়াস সফট হবে হানড্রেড পারসেন্ট দেখেন নিচে পারে কাজটা কি যে সুন্দর থাকছে তাই না একদম নিউ এসেছে আপু আপনাদের জন্য খুব সুন্দর কালেকশন যেহেতু আমি একজন চুজই মহিলা যার কারণে সব কিছু চুজ করে মানে আমার কাছে খুবই সুন্দর সুন্দর জিনিস আপনারা কালেকশন শাড়ি কালেকশনগুলো পেয়ে যাবেন আর এটা ওটা তো আমি দেখালাম পার হ্যাঁ আর এটা হচ্ছে কি এক্সট্রা কুচিতে পড়বে এই কাজটা দেখেন কি যে গর্জিয়াস লেভেলের কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন দেখে নেবেন দেখে নেবেন এটা কিন্তু কুচিতে পড়বে হ্যাঁ দেখেন এটা কাঁচটা কুচিতে পড়বে কুচি কাজটা খুবই গর্জিয়াস পেয়ে যাচ্ছে। মানে গর্জিয়াস লেভেলে থাকছে হ্যাঁ আমি একটু উঠিয়ে ধরে দেখাই দেখা যাচ্ছে কি না আমি তো চেষ্টা করছি আপনারা সুন্দর করে যেন দেখেন সেই লেভেলে একটা কাজ পেয়ে যাচ্ছেন হ্যাঁ এটা কুচিতে পড়বে জাস্ট ফাও লাগবে মানে কুচিতে এভাবে পরে থাকবে না কি যে সুন্দর লাগবে আপনারা পুরো ব্লাউজ পিস ব্লাউজ পিসের যে প্যানেলটা ছাড়ে যে প্যানেলটা রয়েছে প্যানেলটা সুন্দর কাজ পেয়ে যাচ্ছে খুব সুন্দর মতো করে এই ছাড়া পুরো বডিতে মানে ব্লাউজের পুরো বডিতে এইভাবে কাজ পেয়ে যাচ্ছে খুব সুন্দর এরপরে যে আপনারা পরবেন হ্যাঁ যে এই জায়গাটাও কিন্তু খালি নেই এটা কিন্তু শুরু শুরুতে হবে ব্লাউজটা কাটা পরে এই অংশটা আছে এইখানেও দেখেন জারি দিয়ে এইভাবে এইভাবে করে কাজ আপনারা পেয়ে যাচ্ছেন মানে সেই লেভেলের শাড়িগুলো মানে সেই লেভেলের শাড়ি বুঝতে পেরেছেন পুরা এটাই অনেস্টলি বলছি যে দেখেন কি সুন্দর করে এখানে কাজগুলো পেয়ে যাচ্ছে মানে কোনোটা জায়গা আপনারা খালি পাচ্ছেন না সুন্দর করে থাকছে এটা একদম নিউ এসেছে আমি আপনাদেরকে নিউ হট কফির মতন গরম গরম দেখিয়ে দিচ্ছি বারবার যখনই কফির কথা বলছিলাম এই যে দেখেন আপনার এখান থেকে কুচি কাজটা শুরু হয়েছে দেখেছেন এখান থেকে এই যে এটা তো আপনারা শুরুতে পড়বেন দেন তারপর থেকেই দেখেন এই কুচি কাজটা দেখেন এখান থেকেই কুচি কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন একদম ফার্স্ট মোমেন্ট থেকে এখান থেকেই কুচি কাজটা শুরু হয়েছে হ্যাঁ পুরো বড়িতে কাজ কিন্তু থাকছে এছাড়াও এটা কিন্তু কলকা এটা কিন্তু আপনারা দেখেন কলকা হ্যাঁ এখান দিয়ে একটা কলকা রয়েছে এখান দিয়ে একটা পাচ্ছেন আর এই কলকাতা একটু বড় করে থাকছে এর ভিতরে আবার সুন্দর করে লতানো পাতানো ফ্লাওয়ার দিয়ে কাজ পেয়ে যাচ্ছে খুবই গর্জিয়াস একটা এভাবে তো রয়েছে এভাবে তো আমি দেখালামই তাই না আর এভাবে তুলটা করে দেখাই এবার এই যে দেখেন এই পাশ পর্যন্ত রয়েছে হ্যাঁ এই পাশ পর্যন্ত আপনারা পেয়ে যাচ্ছেন আর এতটুকু জায়গা থাকছে না মানে এতটুকু জায়গাতে আপনারা আঁচলই দিবেন খুবই সুন্দর শাড়িটা হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান বানারসি কাতান শাড়ি খুবই সফট হবে পরে আরাম পাবেন আর সবাই খুবই ভালো বলবে আঁচলটাও চলে আসতেছে দেন আঁচলটাও দেখে নেবেন এই যে হাতে পেলে মনটা ভালো হয়ে যাবে অনেস্টলি বলছি তখন মনে হবে যে আপুকে একটা ধন্যবাদ দিই এই যে এটা হচ্ছে আতুলটা খুবই গর্জে একদম পেটানো কাজ পেয়ে যাচ্ছে আর এত সুন্দর শাড়িটার প্রাইস থাকছে মাত্র তিন হাজার আটশো পঞ্চাশ টাকা হ্যাঁ তিন হাজার আটশো পঞ্চাশ টাকা দিয়ে আপনি ভালো লাগছে ঝটপট স্ক্রিনশটে শটে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে এই অতবার হোয়াটসঅ্যাপে নব দিতে হবে হ্যাঁ তাহলে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এই পর্যন্তই থাকছে আল্লাহ